ভিডিওতে একটি লাইক দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনে ক্লিক করে দিবেন।
শোনেন গো রসের বিয়াই, বুঝেন না কি চায় এখন এই মনে, আরে আপনার তো খবরই নাই। প্রেমের তুফান উঠেছে আমার যৌবনে, প্রেমের তুফান উঠেছে আমার যৌবনে, শোনেন তুফান উঠেছে আমার যৌবনে। শোনেন গো রসের বিয়াই, বুঝেন না কি চায় এখন এই মনে, প্রেমের তুফান উঠেছে আমার যৌবনে, প্রেমের তুফান উঠেছে আমার যৌবনে। কত না সাধে ছিল কত আশা, জমেছিল মনের যত ভালোবাসা, কত না সাধে ছিল কত আশা, জমেছিল মনের যত ভালোবাসা, খবর ডানেন না কেনে, খবর না কেন না কেনে, দিনে রাতে রাখো করে। প্রেমের তুফান উঠেছে আমার যৌবনে, যৌবনে। শোনেন গো রসের বিয়াই, বুঝেন না কি চায় এখন এই মনে, প্রেমের তুফান উঠেছে আমার যৌবনে, প্রেমের তুফান উঠেছে আমার যৌবনে। আরে কতদিন আর সইব জ্বালা, মনটায় আমার করেছে টাল মাথা, কতদিন আর সইব জ্বালা, মনটায় আমার করেছে টাল মাথা, লজ্জা শরম নাই গো আমার, লজ্জা শরম নাই গো আমার, এখন এই যৌবনে। প্রেমের তুফান উঠেছে আমার যৌবনে, যৌবনে। শোনেন গো রসের বিয়াই, বুঝেন না কি চায় এখন এই মনে, প্রেমের তুফান উঠেছে আমার যৌবনে, প্রেমের তুফান উঠেছে আমার যৌবনে, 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 যৌবনে।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আমাদের মাঝে নতুন আকর্ষণীয় ভিডিও নিয়ে। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন আকর্ষণীয় সব ভিডিও দেখার জন্য। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আমরা যাচ্ছি এখন চারো পাতাতে। আবার ভাগ্নে ঘেরের মালিক, সে এখন চারো পাতাবে। আপনাদেরকে দেখাবো কিভাবে চারো পাতানো হয়।
বাইক নিয়ে তুমি কি রেডি সারা ফাতানোর জন্যে? এই যে এইখানে সারো ফাতানো হবে। ওই যে বাইকটা পানিতে নামে পড়েছে। এই যে সানি সার অগই দিচ্ছে, মারো ফিয়ে। হ্যাঁ, এই যে সারো ফাতানো চলতিছে, সারো ফাতানো ডান।
Fishing video.
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।